এর মধ্যে
কি গো, আইসক্রিম রেডি নাকি?
না না রেডি না, সবে মিশ্রণটা তৈরি করব, ঠিক আছে? হয়ে গেছে। আর আপেল ভাবলাম দেবো না, তো দেখলাম ফ্রিজে আপেল আছে, তো ওই জন্য একটা আপেলও অর্ধেকটা দিয়ে দিলাম। আঙুর
আপেল, আঙুর, চেরি, সাথে আখের গুড়, আর কি ওটা কিশমিশ, কিশমিশ, কাজু, আমন্ড, আর এখানে কি আছে?
হ্যাঁ, এটা দই, দই
দই।
দই। প্রথমে দইয়ের মধ্যে আমি গুড়টা দিয়ে নেব, পরিমাণ মতো গুড়।
আচ্ছা দাও।
গুড়টা দিয়ে নিয়ে এর সঙ্গে গোলাবো। মধ্যে আরেকটা জিনিস দিয়েছি, এর মধ্যে যদি একটা লবঙ্গ আর একটা এলাচ দিয়ে দাও না, আরও সুন্দর একটু সেন্ট আসবে, খুব ভালো লাগবে লবঙ্গ আর এলাচ দিতে পারলে। লবঙ্গ যদি নাও দাও, এলাচ একটু দেবে তাহলে ভালো লাগবে। এ দিয়ে দিলাম আমন্ড। এবার দিয়ে দিলাম
আঙুর।
আঙুর ফল, এবার দিয়ে দিলাম কিশমিশ, এবার দিয়ে দিলাম আপেল। এটা ফুড আইসক্রিম হচ্ছে, হ্যাঁ, সমস্ত রকম ফুড দেবো যত। এটা হচ্ছে কাজু, সব কুচো কুচো করে কেটে রেখে দিয়েছি।
ওইটা থইটা।
আর এটা হচ্ছে চেরি, এটা আমেরিকান চেরি।
এটা চেরি ফল।
চেরি।
এটা বাজারে কিনতে পাওয়া যায় সেই চেরি না কিন্তু গাইস, এটা কিন্তু আমেরিকান চেরি। হ্যাঁ, বাজার থেকে এনেছি, কিন্তু বাজারে যে থামকো পাওয়া যায় ওটা না। এবার এর সঙ্গে ভালো করে মিশ্রণ করে নেবো।
এই।
তাহলে কি রেডি হয়ে যাবে?
এটা দাও, এখানে আরেকটা জিনিস দিতে হবে।
টোটাল কটা কাপ?
10টা কাপ নিয়ে এসেছি, 10টা কাপই হয়েছে।
এখন আইসক্রিমগুলোই কাঠি বসানো হচ্ছে।
আর এগুলো কাত হয়ে যাচ্ছে, কাত হয়ে গেলেও অসুবিধে নেই, কাত হলেও অসুবিধে নেই।
এগুলোই ভালো হয় না, কাঠি হলে ভালো হতো।
এইভাবে কি করতে হবে, এবার এটাকে ডিপ ফ্রিজে একদম
আরে ইয়ে করো, কি বলে,
এই দেখো কাঠিগুলো সব বসে গেছে, ঠিক আছে, এ বসে যাবে পুরো। এবার এটাকে রেখে দেবো ডিপ ফ্রিজে। আজকে এখন যাচ্ছি, কালকে সকাল 10টা নাগাদ বের করবো, দেখবা একদম পুরো জমে গেছে, ঠিক আছে? এইভাবে থাকবে কালকে সকালে, ঠিক আছে?
এই যে সবের মধ্যে রাখা হয়ে গেছে,
বাস।
কালকের মধ্যে হয়ে যাবে।
এখন দেখবো আইসক্রিমটা হয়েছে, কেমন হয়েছে। আরে সাবাস, কি সুন্দর হয়েছে। মাম্মা কোনটা খাবে? হ্যাঁ,
আইসক্রিম রেডি, এই যে খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে।
টানটানা, এই দেখো একটা। এটা কি মাম্মাম খাবে? মাম্মাম ভিডিও করছে, বাহ বাহ বাহ।